আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো বন্ধুরা, আপনাদের মাঝে একটা রেসিপি নিয়ে হাজির হলাম, রসমালাই রেসিপি। তো আমি এখানে হাঁড়িতে এক হাঁড়ি 1 কিলো মতন দুধ নিয়ে নিয়েছি, আর একটু ছানা কাটাবার পাউডার দিয়ে আমি দুধটাকে কেটিয়ে নেব, ছানা বানিয়ে নেব। এই পাউডারটা যে কোনো মুদিখানার দোকানে আপনারা পেয়ে যাবেন। একটু নাড়াচাড়া করব। ছানাটা কেটেই গেছে, দেখতেই পাচ্ছেন ছানাটা কাটানো হয়ে গেছে। ফ্রেন্ড, আপনাদেরকে আর একটা কথা বলবো, যারা যারা আমার ভিডিওটা দেখছেন subscribe and like comment share করবেন। ছানাটা আমি তুলে নেব, ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। এটা ভালোভাবে একটু মেখে নেব। আমি এতে 100 গ্রাম মতন আমল দুধ মিশিয়ে নিয়েছি ভালোভাবে এটা মাখার জন্য। ভালোভাবে একটা ড্রো তৈরি করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমার মাখাটা কমপ্লিট হয়ে গেছে। দেখিয়ে দেব। হ্যাঁ, আমি হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি। এটা গোল গোল আকারের শেপ দেব রসমালাইটা, ছোট ছোট করে বানাবো একটু, দেখতেই পাচ্ছেন জিনিসটা ফুলবে তো সেই জন্য বানানো হয়ে গেছে। আমি এইভাবে বাকিগুলো বানিয়ে নেব। বানানো আমার কমপ্লিট হয়ে গেছে। দেখিয়ে দেবো আর একবার। একটা প্লেটে তুলে নিয়েছি বাকিগুলো সব নিয়ে। এবার আমি গ্যাসেতে দুধ গরম করতে দিয়েছি। দুধের উপরে একটু আমল দুধ দিয়ে দিলাম যাতে ঘন হয়। ফুটে গেছে, এর মধ্যে এলাইচি দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। চিনি দিয়ে দেব, দেড় ঢাক্কার মতন চিনি দিয়ে দিলাম। ভালোভাবে মিক্স করে নিচ্ছি এটা। এবার আমি মিষ্টিগুলো দিয়ে 1 মিনিট ফুটিয়ে গ্যাসটা অফ করে দেব। আপনারা চাইলে বাড়িতে এইভাবে বানিয়ে বানিয়ে খেয়ে দেখেন, ট্রাই করে দেখেন, ভালো লাগবে। আমি 1 মিনিট মতন ফুটিয়ে দেখেছি, বন্ধ করে দিচ্ছি গ্যাসটা। ঢাকনাটা একটু ঢেকে রেখে দেবো 5 মিনিট মতন রেখে আবার ঢাকনাটা খুলে দেখছি মিষ্টিটা রেডি হয়ে গেছে খাওয়ার জন্য।
দেখতেই পাচ্ছেন খাওয়ার জন্য রেডি একদম। কত নরম তুলতুলে মিষ্টিটা হয়েছে, একবার দেখিয়ে দেবো আপনাদেরকে। অনেক সুন্দর লাগছে দেখতে। আমি মিষ্টিটা একটু চামচ দিয়ে কেটে দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর লাগছে। আশা করি ভালো লাগবে।